প্রাকৃতিক সৌন্দর্যে ভরা সবুজের মাঠের উপর সাদা আকাশ, আলো জ্বলছে। আকাশের মেঘগুলো একে অপরের পাশে দাঁড়িয়ে আছে। সুন্দর মনোরম পরিবেশ। মেঘের আকাশগুলো, আকাশে কালো মেঘে ঢাকা, নিচে গ্রামগুলো কালো বর্ণের, দেখতে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য প্রকাশ হয়েছে, যা দেখলে মন ভরিয়ে যায়। ঠিক এই সময়টি বেলা ডোবার কিছু মুহূর্তে আকাশের চিত্রগুলো, মেঘ এত ঘন, আকাশের মেঘগুলো একে অপরের সাথে আড়াআড়ি ভাবে দাঁড়িয়ে আছে। পাশে গ্রামগুলো একেবারেই কালো বর্ণ ধারণ করেছে। এর পাশাপাশি সবুজের মাঠগুলোকে যদি আমরা নিচ থেকে কাছ থেকে দেখতে যাওয়ার চেষ্টা করি, তবে সবুজের মাঠগুলো এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, যেখানে মন চায় দেখার এবং হাত দিয়ে নাড়াচাড়ার। পরিবেশটা এত সুন্দর এবং সবুজ বর্ণের মাঠ, তার পাশে গ্রামগুলো ছোট্ট ছোট্ট আকারে দেখা যাচ্ছে এবং সেই সবুজ বর্ণের মাঠে এবারে ধানের আবাদ হয়েছে, ব্যাপক আমন ধানের আবাদ হয়েছে। চারি সাইডে গ্রাম, মাঝখানে একটি মাঠ। হয়তো এইরকম প্রাকৃতিক সৌন্দর্য আর কোথাও দেখতে পাওয়া যায় না। মাঠের চারিদিকেই রয়েছে শুধু গ্রাম এবং মাঝখানে ধানের ক্ষেত। দেখতে মনোরম একটি পরিবেশ। এই পরিবেশে মন ছুঁয়ে যায়, মন চায় বারবার সেই জিনিসগুলো অবলোকন করি। আমরা আরও যদি চারি সাইডে একটু মেঘ আকাশ এবং পাশাপাশি সবুজের মাঠ এবং গ্রামগঞ্জের গাছপালাগুলোকে একটু লক্ষ্য করি, তাহলে সৌন্দর্যের যে একটা লীলাভূমি, প্রাকৃতিক সৌন্দর্য, যা দেখতে দেখলেই মন কেড়ে নেয়। মনে চায় এই জায়গাগুলোতে একটু চলাফেরা করি, ঘুরে বেড়াই, তবেই মনের মধ্যে প্রশান্তি জাগে। এত সুন্দর পরিবেশ, হয়তো প্রাকৃতিক সৌন্দর্য, তাই লীলাভূমি আর হয়তো আর কোথাও নেই। সবুজের মাঠের চিত্র তুলতে এসে মন আঁকড়ে যায় এবং উপরে যে নীল আকাশ এবং নিচে সবুজ বর্ণের একটি ধানের ক্ষেত, যা দেখলেই মন ছুঁয়ে যায়, বারবার দেখার ইচ্ছা জাগে। এই মাঠের চিত্র এত সুন্দর, বিরামপুর উপজেলার মধ্যে এমন ধানের মাঠ কোথাও নেই। এটি একটি বড় মাঠ। এই মাঠটি এত বড় একটি ধানের মাঠ, যার চারিদিকে গ্রাম, ঠিক মাঝখানে এই মাঠটি। কয়েকশো একর জমি রয়েছে এই মাঠে এবং প্রতিবারেই যে ধানের আবাদ হয়ে থাকে, প্রচুর পরিমাণে ধানের আবাদ হয়ে থাকে এবং এই মাঠের চিত্র দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ চলে আসে। চিত্র যদি আপনারা নিজে চোখে একবার দেখতে চান, বিরামপুর উপজেলার চার নম্বর দেউর ইউনিয়নের মধ্যে এই মাঠটি অবস্থিত এবং এখানকার যে চারুকার্য, প্রাকৃতিক চারুকার্য এত সুন্দর, এত সুন্দর, তা দেখলেই মন কেড়ে নেয়। এই মাঠটি দেখার জন্য আমন্ত্রণ রইল।